প্রত্যেক মুসলমানের জন্য হালাল বা বৈধ খাবার গ্রহণ করা অপরিহার্য। হাদিসের ভাষায় হালাল খাবার গ্রহণ দোয়া কবুলের পূর্ব শর্ত। কোরআনের বহু আয়াত ও হাদিসে বারবার হারাম খাবার থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত একশো অষ্টআশি। বলার অপেক্ষা রাখে না যে অস্বাস্থ্যকর খাবার হারামের পাশাপাশি ইসলাম পবিত্র, স্বাস্থ্যসম্মত ও উপকারী সব ধরনের খাবার গ্রহণে উৎসাহ দিয়েছে। মূলত ইসলাম অপবিত্র ও অবৈধ পানাহার নিষিদ্ধ করেছে। ইসলাম ধর্মে যে সকল খাবারগুলো হারাম: দাঁত বিশিষ্ট হিংস্র জন্তু যেমন বাঘ, সিংহ, নেকড়ে বাঘ, চিতাবাঘ, হাতি, কুকুর, শিয়াল, শূকর, বিড়াল, কুমির, কচ্ছপ, সজারু ও বানর ইত্যাদি। পাঞ্জাধারী হিংস্র পাখি যেমন ঈগল, বাজ, সেন, পেঁচা ইত্যাদি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত বিশিষ্ট প্রত্যেক হিংস্র জন্তু ও নখ দিয়ে শিকারকারী প্রত্যেক হিংস্র পাখিকে খেতে নিষেধ করেছেন। নির্দিষ্ট কিছু পশু। নির্দিষ্টভাবে যেসব পশু খেতে নিষেধ করা হয়েছে তা খাওয়া হারাম, যেমন গৃহপালিত গাধা। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবরের দিন গৃহপালিত গাধা খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। আরেকটি উদাহরণ শূকর। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত। সূরা মায়েদা আয়াত তিন। নোংরা ও নাপাক কোনো কিছু। আল্লাহ তাআলা এরশাদ করেন, তাদের জন্য তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র বস্তু হালাল করেন আর অপবিত্র বস্তু হারাম করেন। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। যেমন মৃত জন্তু, পোকামাকড়, কীটপতঙ্গ, প্রবাহিত রক্ত এবং যেসব খাবারে কোনো প্রকার উপকার নেই, যেমন বিষ, মদ, খড়কুটা, মাদকদ্রব্য, তামাক ও অন্যান্য নেশাজাতীয় দ্রব্য ইত্যাদি। শরীয়ত কর্তৃক নিষিদ্ধ প্রাণী। যেসব প্রাণী হত্যা করতে শরীয়ত নির্দেশ দিয়েছে বা যেসব প্রাণী হত্যা করতে নিষেধ করেছে তা খাওয়া হারাম, যেমন ইঁদুর, সাপ, টিকটিকি, বিচ্ছু, কাক, চিল ইত্যাদি। কারণ হাদিসে এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। ইসলাম কর্তৃক নিষিদ্ধ প্রাণীও হারাম, যেমন হুদহুদ, দোয়েল, ব্যাঙ, পিঁপড়া ও মৌমাছি ইত্যাদি।
জবাইয়ে আল্লাহ নাম না নিলে, আল্লাহ নাম নেওয়া ছাড়া জবাইকৃত হালাল পশু পাখিও হারাম। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি, এবং নিশ্চয়ই তা সীমালঙ্ঘন। সূরা আন আম আয়াত একশো একুশ। নোংরা পোকামাকড় আর নাপাক বস্তু থেকে সৃষ্ট পোকামাকড় এবং যার শরীরে প্রবাহিত রক্ত নেই সেগুলো নাপাক, যেমন তেলাপোকা ইত্যাদি। মৃত প্রাণী ও প্রবাহিত রক্ত। সব ধরনের মৃত প্রাণী এবং প্রবাহিত রক্ত হারাম, তবে দুই ধরনের মৃত প্রাণী ও রক্ত হালাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের জন্য দু প্রকার মৃত প্রাণী ও দু প্রকার রক্ত হালাল করা হয়েছে। মৃত প্রাণী হলো মাছ ও পঙ্গপাল, আর রক্ত হলো কলিজা ও প্লীহা। খাদ্য ও পানীয়ের মূল প্রকৃতি হচ্ছে বৈধ ও হালাল হওয়া। সে সূত্রে বিভিন্ন উদ্ভিদ, ফল, শস্য ইত্যাদি থেকে তৈরিকৃত পানীয় হালাল। তবে যত ধরনের খাবার ও পানীয় নেশা তৈরি করে তা খাওয়া বা পান করা জায়েজ নেই, যেমন গাঁজা, আফিম, ইয়াবা, বিয়ার, শ্যাম্পেইন, হেরোইন সহ এ জাতীয় অন্যান্য নেশা জাতীয় দ্রব্য। এছাড়াও যা কিছু শরীরের জন্য খুবই ক্ষতিকর তাও জায়েজ নেই, যেমন বিষ, সিগারেট ও এ জাতীয় অন্যান্য খাবার ও পানীয়, যেগুলোর ক্ষতি ও অপকারিতা সবার কাছেই স্পষ্ট। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি কোনো বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।